সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি আমাদের ইনসাফ টাওয়ার, যেটা আঠারো কাঠা জমিতে নির্মিত হচ্ছে, পনেরো তলা অ্যাপার্টমেন্ট, সেটার ফার্স্ট ফ্লোরের ঢালাই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমাদের একটা ক্রেন লাগানো হয়েছে, ওই পাশেও ক্রেন লাগানো হয়েছে। একদম চাক ডাকা ভোর থেকেই আমাদের কাজ এখানে চলমান রয়েছে। মোটামুটি তিন ভাগের এক ভাগ প্লাস ঢালাই সকালবেলা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত সমাপ্ত হয়েছে। আমাদের এই প্রজেক্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমাদের সবগুলো ফ্ল্যাট হলো দক্ষিণমুখী। আপনার এই মাথা থেকে শুরু করে একেবারে লাস্ট মাথা পর্যন্ত পুরোটাই হলো দক্ষিণমুখী, অর্থাৎ দক্ষিণমুখী রাস্তা রয়েছে। এবং এই বাম পাশে যেটা বাম পাশে যেটা বাম পাশেও কিন্তু আমাদের এখানে রাস্তা রয়েছে। অর্থাৎ এই প্রজেক্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো দুই পাশের বিল্ডিং এর অ্যাপার্টমেন্টের দুই পাশ দিয়ে রাস্তা। এটা দারুণ একটা প্রজেক্ট। যারা আমাদের এই প্রজেক্টে এই ছয় নম্বর প্রজেক্টে ফ্ল্যাট নিতে চান তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়াও আমাদের বাইশ কাঠা জমিতে নির্মিত হচ্ছে পনেরো তলা অ্যাপার্টমেন্ট তাহফিজ টাওয়ার। তাহফিজ টাওয়ারের চতুর্থ তলার ছাদের ঢালাই চলছে। তো এখান থেকে যারা ফ্ল্যাট নিতে চান এখান থেকেও নিতে পারবেন। এছাড়া আমাদের নতুন আর একটা প্রজেক্ট যেটা চৌত্রিশ কাঠা জমি, এজি টাওয়ার, চৌত্রিশ কাঠা জমিতে নির্মিত হবে পনেরো তলা অ্যাপার্টমেন্ট। এটা আমাদের বারো নম্বর প্রজেক্ট। তো এই বারো নম্বর প্রজেক্ট থেকেও আমরা নিতে পারবেন। আমাদের এখানে এছাড়া আর একটা প্রজেক্ট রয়েছে আমাদের দারুসালাম টাওয়ার নন্দীপাড়াতে, অর্থাৎ বনশ্রী মেরাদিয়া যে রামপুরা থানাটা আছে এটার একদম সংলগ্ন, কাছাকাছি, এক দেড় মিনিট যেতে লাগে। এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের চারতলার কাজ চলমান, এখান থেকে আপনারা ফ্ল্যাট নিতে পারবেন। আমাদের এখানে ফ্ল্যাট নেওয়ার একদম সহজ সিস্টেম। প্রথমে আপনারা জমির টাকা পেমেন্ট করবেন, অর্থাৎ জমির যতটুকু পেমেন্ট আছে এই পেমেন্টটা প্রথমে করবেন। এরপরে পাইলিং যখন স্টার্ট করবো আমার আমরা পাইলিং এর সময় পাইলিং এর টাকা দিবেন, পরবর্তীতে বেসমেন্টের সময় বেসমেন্টের টাকা, ছাদের সময় ছাদের টাকা, এভাবে ধাপে ধাপে আমরা দশতলা বা পনেরো তলা যখন অ্যাপার্টমেন্ট করব তখন এই টাইমগুলোতে আপনারা পেমেন্ট করবেন। আর এই টাইমগুলো আমরা যেটা সময় নিয়ে থাকি প্রায় দুই থেকে আড়াই বছর, দুই থেকে আড়াই বছরের মধ্যে আপনার টোটাল টাকাও দেওয়া হয়ে যাবে, আপনার পুরো বিল্ডিংটাও রেডি হয়ে যাবে। আপনারা যারা ঢাকা সিটিতে কিস্তিতে ফ্ল্যাট নিতে চান, ক্ষুদ্র ক্ষুদ্র টাকা পেমেন্ট করে ফ্ল্যাট নিতে চান, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি গন্ধরাজ আবাসনে। এখানে আপনারা আমাদের অভিজ্ঞতা, দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। আমাদের বর্তমানে ঢাকা সিটিতে টোটাল প্রজেক্ট মিলে বারোটা প্রজেক্টের কাজ চলমান রয়েছে, বারোটা প্রজেক্টের কাজ চলমান রয়েছে। আমাদের রানিং যে যেটা রেডি হতে যাচ্ছে সেটা হলো ইখওয়ান টাওয়ার। আপনারা দেখতে পারেন এই যে সাদা যে বিল্ডিংটা রয়েছে, সাদা বিল্ডিং এর পাশেরটা, এটা হলো আমাদের ইখওয়ান টাওয়ার। এটা দশটা ছাদ হয়ে গিয়েছে। এখানেও অনলি দুটা ফ্ল্যাট আছে। যদি কেউ নিতে চান তাহলে এককালীন পেমেন্ট দিতে হবে, কারণ এটাতে পুরোটা বিল্ডিং কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু হ্যান্ড ওভার দিয়ে দেবে। হ্যান্ড ওভার নিতে হয়তো বা দুই থেকে আড়াই মাস সময় লাগবে। তো এই আড়াই মাস সময়ের মধ্যে আপনি আপনার ফ্ল্যাটটা বুঝে পাবেন। এই জন্য এই জায়গাতে আপনার পুরোটা পেমেন্ট একসাথে দিতে পারবেন বা সর্বোচ্চ আমরা এক থেকে দেড় মাস সময় দিতে পারবো। কিন্তু আমাদের যেগুলো কাজ চলমান রয়েছে সেখানে দুই বছর, দেড় বছর, আড়াই বছর, অর্থাৎ প্রজেক্টের অগ্রগতি অনুযায়ী, অর্থাৎ প্রজেক্টের কাজ কতটুকু হয়েছে, বাকি কতটুকু আছে, সেটার উপর ডিপেন্ড করে আমরা কিস্তিটা বন্টন করে থাকি। আপনারা যারা ঢাকা সিটিতে ফ্ল্যাট নিতে চান তাদেরকে আমাদের প্রজেক্টে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন, দেখুন, চিন্তা ভাবনা করুন, তারপরে আমাদের সাথে অ্যাড হয়ে যান। আশা করি অন্য জায়গায় ফ্ল্যাট নেওয়া হচ্ছে, আমাদের এখানে নিলে অনেকটা সাশ্রয় হবে এবং খুব দ্রুত আপনার হ্যান্ড ওভার পাবেন। শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।